বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম এবং মোবারকবাদ। আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা 480। এই ট্রাক্টরটি চাষে ব্যবহৃত হয়নি, পরিবহনে ব্যবহৃত হয়েছে। ডিটেলস আমি বলবো, আপনারা পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটি সরাসরি আমাদের এখানে যিনি ম্যানেজার ওনার নাম্বারটা দেওয়া আছে। আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারবেন ট্রাক্টরের দাম সম্পর্কে। আপনারা এই ট্রাক্টরটি ক্যাশ টাকায় কিনতে পারবেন, অর্থাৎ আমাদের এখান থেকে এই ট্রাক্টরটি ক্যাশে বিক্রি হবে, কিস্তিতে হবে না। এটার সাথে যে রোটার দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই গাড়ির রোটার নয়, এটা ওই যে ট্রাক্টরটি বগুড়াতে ছিল সেখান থেকে নিয়ে আসার সময় এই রোটারটির সাথে এসেছিল অন্য একটা গাড়ির, তো আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এই ট্রাক্টরটির সাথে যে রোটারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই রোটারটি এই ট্রাক্টরের সাথে নয়। আচ্ছা, আপনারা এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন যে হিস লাগানো আছে, এটা শুধু মাত্র পরিবহনের ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আপনারা গাড়ির কাছে আসলে দেখতে পাবেন ওখানে লেখা আছে জরুরি বিদ্যুৎ সরবরাহ এর কাজে নিয়োজিত, অর্থাৎ কারেন্টের যে পুলগুলো আছে এই পুলগুলো এর ট্রাক্টরের মাধ্যমে টানা হয়েছিল। আপনারা যে দুটো চাকা দেখতে পাচ্ছেন পিছনে, বড় দুটো চাকা, এই চাকাটি ওনারা চেঞ্জ করে নিছে। চাকা আসলে এত ক্ষয় হয়েছিল না। ট্রাক্টরের কোয়ালিটি বলতে গেলে সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা এটি নিয়ে চাষেও ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে হালকা একটু কাজ করতে হবে, পাম্পের একটু হালকা কাজ করতে হবে, বা ওয়াশ টোয়াশ করলে মেবি হতে পারে। তো আপনারা তো জানেনই আমরা শোরুমের এগুলো কিছু করি না, আপনারা হয়তো স্টার্ট দিলে একটু চালাইলে বুঝতে পারবেন। তো এই ট্রাক্টরটি প্রায় 3000 ঘন্টা প্লাস 3200 ঘন্টার মতো চলছে। এই ট্রাক্টরটি আমরা দাম রেখেছি 7 লক্ষ টাকা, ক্যাশ টাকায় বিক্রি হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 7 লক্ষ টাকা ক্যাশ টাকায় বিক্রি হবে। তো আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি নিতে পারেন এবং স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে আপনারা কথা বলতে পারবেন বা দামাদামিও করতে পারবেন, সুযোগ আছে। দাম চেয়েছেন 7 লক্ষ টাকা, আপনারা 7 লক্ষ টাকা কিনতে পারবেন ট্রাক্টরটি। আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওনার সাথে কথা বলে দামাদামি করে আপনারা কিনতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটি ক্যাশ টাকায় কিনতে পারবেন, এটি কোনো কিস্তিতে হবে না। আর ট্রাক্টরের পিছনে যে রোটার লাগানো আছে এটা রোটার এই গাড়ির নয়, এই রোটার হচ্ছে অন্য একটা গাড়ির। তো ট্রাক্টরটি যখন বগুড়া ছিল নিয়ে আসার সময় রোটারটা নিয়ে আসা হয়েছে, তো ওভাবে লাগানো আছে। তো লাগানো রাখার একটা কারণ আছে, কারণ হচ্ছে আপনারা যারা আসবেন এসে হাইড্রোলিকটা চেক করে দেখতে পারবেন যে উঠে নামে কেমন কী অবস্থা, যেহেতু কখনোই এটা চাষে ব্যবহৃত হয়নি। পিটিও শ্যাফটের সিল দেখলে বুঝতে পারবেন, ওভাবে খাপ লাগানোই আছে, ওভাবে প্যাকেট ইনটেক হয়ে আছে। তো এটা তো লুকোচুরির কিছু নাই, আপনারা এসে দেখতে পারবেন, এই জন্য ওটা লাগানোর আছে। শুধু ইঞ্জিন 7 লক্ষ টাকা আপনারা ক্যাশ টাকায় কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাক্টরটি। এই ট্রাক্টরটি হচ্ছে আপনারা যারা ট্রাক্টর চিনেন 480, তারা হয়তো বা জানেন যে 5 স্টার যে গাড়িটি, 5 স্টারের ঠিক এক মাস আগেরই এই ট্রাক্টরটি, এই এক মাস আগের এই ট্রাক্টরটি যখন বন্ধ হয়েছে তারপরে 5 স্টার গাড়ি এসেছে। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। বেশি কিছু জানার প্রয়োজন হলে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।